রোজা রাখা অবস্থায় রক্তদানে ছুটে এলেন নুরাইন শেখ। সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীর বি নেগেটিভ গ্রুপের রক্তের প্রয়োজন হয়, কিন্তু বিরল গ্রুপের রক্ত কোনো ব্লাড ব্যাংকে খুঁজে পায়নি পরিবারের লোকেরা। এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য সঞ্জীব দাসের সঙ্গে যোগাযোগ করে ওই রোগীর পরিবারের লোকেরা। সঞ্জীবের থেকে খবর পাওয়া মাত্র নিজের কাজ ফেলে রেখে রোজা রাখা অবস্থায় রক্তদানে ছুটে আসে নুরাইন শেখ। বর্তমানে সুস্থ রয়েছে ওই রোগী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীর বি নেগেটিভ গ্রুপের রক্তের প্রয়োজন হয়, কিন্তু বিরল গ্রুপের রক্ত কোনো ব্লাড ব্যাংকে খুঁজে পায়নি পরিবারের লোকেরা। এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য সঞ্জীব দাসের সঙ্গে যোগাযোগ করে ওই রোগীর পরিবারের লোকেরা। সঞ্জীবের থেকে খবর পাওয়া মাত্র রাজমিস্ত্রির কাজ ফেলে রেখে রোজা রাখা অবস্থাতেই রক্তদানে ছুটে আসেন নুরাইন শেখ। বর্তমানে সুস্থ রয়েছেন ওই রোগী।
নাম তো জানি না। মিঠুন আর সঞ্জীব ভাই আমার বাড়ি গেছিলো, আমি তো কাজে থাকি, তাই তারা বাড়িতে আমাকে পায়নি। যাই হোক, বাড়িতে জানতে পারে অমুক জায়গায় কাজ করছি, সেখান থেকে আমাকে নিয়ে আসলো, একজনের রক্ত লাগবে এমার্জেন্সি। আমি আবার কাজের সাইড থেকে হেডমিস্ত্রিকে বলে আবার এসে রক্ত দিলাম। আমার রক্তের গ্রুপ হচ্ছে বি নেগেটিভ।
আজকে কি রোজা আছেন?
রোজা আছে।
এ নিয়ে কতবার রক্তদান করলেন?
এ নিয়ে দুবার। যদি আমার রক্ততে কারো কোনো মানুষের জীবন ভালো থাকে, অবশ্যই দান করব।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।